আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। অনলাইন ভিত্তিক বিশেষ একটি কোরআন শিক্ষা কোর্স অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। আপনারা যারা এই কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বয়স বেড়ে যাওয়ার কারণে কিংবা লোক লজ্জার কারণে বলতে পারছেন না কোরআন কিভাবে শিখবেন, কোথা থেকে শিখবেন। আপনাদের জন্যই আমাদের এই বিশেষ আয়োজন। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন, যারা অত্যন্ত ভালো দক্ষ শিক্ষক টিচার খুঁজতেছেন, তাদের জন্যই আমাদের এই বিশেষ কোর্স। আপনার সন্তান পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে সে আমাদের কাছে শিখতে পারবে। এই কোর্সে যারা শিক্ষক হিসেবে থাকছেন তারা হচ্ছেন বিশ্ববিখ্যাত আল আজহার ইউনিভার্সিটির শিক্ষক মণ্ডলীগণ। আমাদের কোর্সে যে সমস্ত টপিকগুলো রয়েছে তার মধ্যে আছে ইসলামী সাধারণ জ্ঞান, ইসলামী শিক্ষা, নামাজের মাসলা মাসাইল এবং বিভিন্ন সূরাসমূহ। তার মধ্যে আছে নুরানি কায়দা, আমপারা, কোরআন তাজবিদ সহকারে সহিশুদ্ধভাবে পড়তে পারা। তাই যারা এই কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশে এবং প্রবাসে বিশ্বের যে কোনো প্রান্ত হতে আমাদের এই কোর্সে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। গুগল মিট অথবা জুমের মাধ্যমে খুব সহজেই আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং আপনি যদি চান তাহলে আমাদের এই কোর্সে কোর্স ভিত্তিক পড়তে পারেন, অথবা আপনি একাকীভাবে আপনার সময় অনুযায়ী ধারাবাহিকভাবে পড়তে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্পর্কে পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য। অতএব আমাদের জন্য কোরআন শিক্ষা করা অতীব জরুরি। পবিত্র হাদিসে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে।